আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে Event n Travel channel থেকে সবাইকে welcome জানাচ্ছি। সকাল সকাল আমি নাস্তা শেষ করে চা খেয়ে নিচ্ছি। মজাদার এক কাপ চা খাওয়ার পর মনটা এমনিতেই ভালো হয়ে যায়, তাই ফ্রেশ মাইন্ড নিয়ে আমি হচ্ছে রান্নাঘরে চলে যাব রান্না করতে। আজকে আপনাদের সাথে ছোট মাছের হাতে মেখে চচ্চড়ি রান্নাটা শেয়ার করব। চলুন সরাসরি রেসিপিতে চলে যাই। এখানে আমি ছোট মাছ পরিষ্কার করে নিয়েছি লবণ দিয়ে ভালোভাবে ধুয়ে। তারপর এখানে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, টমেটো, হলুদ, লবণ সব কিছু নিয়ে নিয়েছি যা যা দরকার রান্না করার জন্য। এখন হচ্ছে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, টমেটো দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ ফালি করা দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো। এখন দিয়ে দেব রসুন বাটা 1 চামচ। তারপর দিয়ে দেব সরিষার তেল। ছোটো মাছ রান্নায় সরিষার তেল দিলে রান্নাটা মনে হয় একটু বেশি ভালো হয়, মজা হয়। এখন দিয়ে দেব সরিষার তেল। সরিষার তেল দেওয়ার পর আমি সব কিছু একসাথে ভালোভাবে মেখে নেব। খুব সুন্দরভাবে মেখে নিতে হবে। তারপর হচ্ছে আমি পর্যাপ্ত পরিমাণ যেটুকু রান্নার জন্য দরকার, যেহেতু আমি হালকা ঝোল ঝোল রাখবো, ওই পরিমাণে পানি দিয়ে দেব। এমনভাবে মাখবেন যাতে মাছ একদম ভর্তা না হয়ে যায়, আলতোভাবে মেখে নেবেন। সব কিছুর সাথে সব কিছু ভালোভাবে যেন মাখা হয়ে যায়। তারপর হচ্ছে পানি দিয়ে আমি চুলায় বসিয়ে দিব। আর এটা হচ্ছে পাতাকপির একটা পাতা চলে এসেছে, তো আমিও সেটাকে একটু ভেঙে তারপর হচ্ছে মেখে নিলাম। তা আমার মাখানো শেষ। এখন আমি হচ্ছে ঝোলের পানিটা দিয়ে দিব। এখানে যে ঝোলের পানিটা দিব, এরপর আমি আর কোনো পানি দিব না। এই তো আমার মাখানো শেষ। এখন আমি চুলার উপর বসিয়ে দেব। বসানোর 10 মিনিট পর এখন আমি হচ্ছে ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিচ্ছি। মাছ অর্ধেক আমাদের রান্না হয়ে গিয়েছে, তো আরও একটু হবে, তার জন্য আমি আবারও ডেকে দিব। একটু নেড়ে চেড়ে নিলাম। আমি ঢাকনা দিয়ে আরও 5 মিনিট অপেক্ষা করব। 5 মিনিট পর ঢাকনা খুলে মোটামুটি আমার রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি এক টুকরো লেবুর রসটা দিয়ে দেব। আপনারা যদি যে কোনো মাছে উঠানোর আগে লেবুর রসটা দেন, তারপর হচ্ছে ধনেপাতা দিয়ে কিছুক্ষণ ডেকে রাখেন, ওই রান্নার স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যায়। চাইলে ট্রাই করে দেখতে পারেন, অনেক মজা হয়। এখন হচ্ছে আমি পর্যাপ্ত পরিমাণ ধনেপাতা দিয়ে দিয়েছি।
তারপর হালকাভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিব। 3-4 মিনিট ঢাকনা দিয়ে রেখে আমি তুলে ফেলবো। আমার রান্না মোটামুটি ডান। আজকের এই রেসিপিটা কেমন লেগেছে চাইলে জানাতে পারেন কমেন্টের মাধ্যমে। যদি ভালো লাগে তাহলে হচ্ছে একটি লাইক দিয়ে দিবেন। এরপর হচ্ছে আমি আরও অনেক কিছু রান্না করেছিলাম, তার মধ্যে হচ্ছে আলু, সিম, তারপরে হচ্ছে পটল দিয়ে মাছের মাথা দিয়ে একটা সবজি রান্না করেছি। এটাও প্রায় আমার রান্না শেষ। এখানে ধনে পাতা দিয়ে উঠিয়ে নেব। তারপর হচ্ছে বাঁধাকপি বা পাতাকপি যেটাই বলেন, ওই ভাজিটাও করে নিয়েছি, সেটাও আমার রান্না শেষ। আর সিম তরকারিটাও রান্না শেষ। চুলা বন্ধ করে দিব ধনে পাতা দিয়ে। আরও অনেক কিছু রান্না করেছিলাম, তো এতটুকুই আজকের জন্য। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আর রান্নাটা কেমন হয়েছে তা জানাতে কিন্তু ভুলবেন না, যদি ভিডিওটা এই পর্যন্ত দেখে থাকেন। আর দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে সিমের এই সবজির তরকারিটা। প্রতিদিন রান্নার মধ্যে আমরা একটা সবজি রান্না করে থাকি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।